প্রতিটি মানুষের শারীরিক সুস্থতা মানে হচ্ছে তার প্রতিটি অঙ্গের সুস্থতা। প্রতিটি অঙ্গের সুস্থতা আমাদের কাম্য। আজকে আমি এমন একটি অঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথ, সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এবং এই আলোকে প্রতিনিয়ত চেম্বার করছি। আপনারা জানেন যে শরীরের ভিতরে অনেকগুলো এসেনশিয়াল অর্গান আছে, তাদের মধ্যে thyroid gland একটা অন্যতম অর্গান। এই thyroid gland কোথায় থাকে এবং এই গ্ল্যান্ডের কী কী সমস্যা হয় এবং এগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি, আজকে আমি আপনাদের সম্মুখে এ নিয়ে কথা বলবো। আমাদের গলা যে সামনের অংশ আছে, that is যেই পোর্শনটা আমি আপনাদের যেটা দেখাচ্ছি, এই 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 পোর্শনের সামনের দিকে একটা গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডটা অত্যন্ত ছোট একটা গ্ল্যান্ড, আপনি দৃশ্য তো দেখতে পারবেন না, কিন্তু আসলে এর ভিতরে একটা গ্ল্যান্ড রয়ে গেছে। এর ওজন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ গ্রাম। সো এই কারণে এই গ্ল্যান্ডটি দেখা যায় না। অত্যন্ত অতীব প্রয়োজনীয় একটা গ্ল্যান্ড এটি। আমরা এই গ্ল্যান্ডের রোগ সম্পর্কে আজকে আপনাদের আলোকপাত করব। thyroid gland যখন বড় হয়, এটাকে বলে আমরা বলি থাইরোমেগালি অর হচ্ছে গলগণ্ড, বাংলায় যাকে বলে গলগণ্ড। তো এই যে গলগণ্ড বা থাইরোমেগালি যেটা, বা thyroid gland বড় হওয়া, এই বিষয়টা কেন হয়? কারণ হচ্ছে এই থাইরয়েড গ্ল্যান্ডের কিছু রোগ আছে, কিছু ইনফ্লামেশন আছে এবং কিছু টিউমার বা ক্যান্সার আছে, যে কারণে thyroid gland বড় বড় হতে পারে। সাধারণত আমরা যখন ছোটোবেলার থেকে বড় হই, অর্থাৎ পিউবার্টি, এই পিউবার্টির সময় thyroid gland বড় হতে পারে, অথবা দেখা যায় কারো প্রেগনেন্সি, অথবা দেখা গেল যে কেউ যদি আপনার গয়টার, অর্থাৎ মাল্টিনোডুলার গয়টার যেটা, এই গয়টারটা কেউ যদি দেখা যায় যে আয়োডিন ডিফিসিয়েন্সি হয়, সেখান থেকে তাদের হতে পারে। তো এটা আমরা কয়েকটা ভাগে ভাগ করি, একটা ফিজিওলজিক্যাল আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। ফিজিওলজিক্যালের ভিতরে কমনলি যেটা বলি আমরা পিউবার্টির সময় হয়, প্রেগনেন্সির সময় বাড়তে পারে এটা। আর প্যাথোলজিক্যাল কী কীভাবে হতে পারে? প্যাথোলজিক্যাল ভিতরে আপনার হচ্ছে মাল্টিনোডুলার গয়টার বা সিম্পল একটা নডিউল হতে পারে। আবার দেখা যাচ্ছে যে টিউমার আছে, সেই টিউমার থেকে thyroid gland বড় হতে পারে। আবার সিম্পল একটা ইনফ্লামেশন, কিছু কিছু ইনফ্লামেশন আছে যেগুলো বলা হয় যে autoimmune thyroiditis or Riedel thyroiditis or হচ্ছে any bacterial or viral infection দিয়ে thyroid gland বড় হতে পারে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে thyroid gland বা গলগণ্ড আসলে কি, কেন হয়, কি জন্য হয়। আপনারা জানেন যে thyroid gland এটা আয়োডিন উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমরা যে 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 খাবার খাই সেই খাবার বা পানি খাই সেখান থেকে, অথবা লবণ খাই, এই লবণ থেকে আয়োডিনের সোর্সটা আসে। যদি কোনো কারণে দেখা যায় যে তার শরীরের ভিতরে আয়োডিন ডিফিসিয়েন্সি হয়, তখন থাইরয়েড গ্ল্যান্ডের কিছু পরিবর্তন হয়। সেই পরিবর্তনগুলো কি? প্রথমে যে থাইরয়েড গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ডের ভিতরে কিছু নডিউল তৈরি হয়। এই নডিউলগুলো তৈরি হয় কেন? কারণ হচ্ছে যখন আয়োডিন ডিফিসিয়েন্সি হয় তখন আমাদের ব্রেইনের ভিতরে যে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে থাইরয়েড সিক্রেটিং হরমোন রিলিজ হয়, যাতে বেশি পরিমাণে থাইরয়েড গ্ল্যান্ড রিলিজ করতে পারে। কিন্তু যখন দেখা যায় যে আপনার শরীরের ভিতরে আয়োডিন ডিফিসিয়েন্সি আছে, তখন দেখা যায় যে ওই ওই হরমোনটা রিলিজ হচ্ছে বা বেশি পরিমাণে সিক্রেশন হচ্ছে, ঠিক তদ অনুপাতে থাইরয়েড গ্ল্যান্ড হরমোন তৈরি করতে পারে না। বাট থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে যে ফলিকুলার সেল থাকে বা গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ডগুলো তখন আস্তে আস্তে লোবিউল বড় হতে থাকে। এই একটা লোবিউল যখন তৈরি হয়, আর একটা লোবিউল তখন রক্তের ডিফিসিয়েন্সিতে ভোগে। তখন কি হয়, একটা লোবিউল অ্যাক্টিভ থাকে আর একটা লোবিউল ইনঅ্যাক্টিভ থাকে। এরকমভাবে মাল্টিপল লোবিউল মিলে যখন হয় তখন এখান থেকে নডুলার গয়টার তৈরি হয়। আপনারা জানেন যে থাইরয়েড গ্ল্যান্ডের যে এই যে মাল্টিনোডুলার গয়টার যেটা, এটা কিভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে। প্রথমত পেশেন্ট আসে গলা একটা ফুলা, যেটা ঢোক গিললে ঢোক গিলার সাথে সাথে এটা উপরের দিকে ওঠানামা করে। এটা দেখেই মূলত আমরা বুঝতে পারি যে তার থাইরয়েড গ্ল্যান্ডের পরিবর্তন হয়েছে বা কোনো একটা ডিজিজ হয়েছে। তো আমরা কি করি, যে এরকম কিছু থাকলে তাকে জিজ্ঞেস করি যে আপনার অন্য কোনো সমস্যা আছে কিনা। কী ধরনের সমস্যা, যেমন ধরুন যে ব্যথা বা তার সাথে ঢোক গিলতে অসুবিধা হয় কিনা, খাইতে অসুবিধা হয় কিনা, অথবা দেখা গেল যে তার কোনো কারণে দেখা গেল যে তার যদি মহিলা হয় মেনস্ট্রুয়াল প্রবলেম হতে পারে, পুরুষ বা মহিলা সবার জন্য ইনফার্টিলিটি হতে পারে, অথবা দেখা গেছে যে যে তার যদি কোনো এই গ্ল্যান্ডের প্রবলেমের জন্য অনেকে দেখা যায় হাইপার ফাংশন বা হাইপো ফাংশন দুটোই ডেভেলপ করতে পারে। আমরা কিভাবে বুঝবো যে পেশেন্ট হাইপার ফাংশন হয়েছে? দেখা যাবে হঠাৎ করে তার বডি ওয়েট বেড়ে গিয়েছে, অথবা খাওয়ার রুচি কমে গিয়েছে, অথবা দেখা গেছে যে তার কনস্টিপেশন অর্থাৎ পায়খানার সমস্যা হচ্ছে, অথবা দেখা গেছে যে তার তার হচ্ছে ওয়েট গেইন হয়ে গিয়েছে, সে অল্পতেই কাতর হয়ে যাচ্ছে, মানে সে খুব দুর্বল হয়ে যাচ্ছে, এরকম কিছু সিমটম এবং গলায় যদি ফুলা থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে তার থাইরয়েড গ্ল্যান্ডে হাইপোথাইরয়েডিজম হয়েছে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো পেশেন্ট আসে যে দেখা যায় যে খাচ্ছে বেশি কিন্তু তার ওজন বাড়তেছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, অথবা তার রেগুলার একবার দুইবার যেখানে বাথরুম হওয়ার কথা সেখানে দেখা যাচ্ছে আট দশবার বাথরুমে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে তার চোখ, আমাদের জানি যে চোখটা অনেক সময় দেখা যায় ডাগর ডাগর চোখ বলে, আসলে কিন্তু এই ডাগর ডাগর চোখ কিন্তু এটা কিন্তু নর্মালি থাকে না। অনেক সময় দেখা যায় ডিজিজ নিয়ে মানুষ আসে, সেই ডিজিজের ওয়ান অফ the cause হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের ডিজিজ। সো আরও কিছু জিনিস আছে, যেমন ধরেন যে কিছু কিছু মানুষ আছে দেখবেন একটা নিউজ শুনলে অল্পতেই ভেঙে পড়ে, অথবা দেখা যায় যে একটা মানুষ আপনার হচ্ছে অল্প কথাতেই খুব ইরিটেট ফিল করে, অস্বস্তি বোধ করে, এসব কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের লক্ষণ। আমরা এই লক্ষণগুলো দেখে আমরা কি করব, আমরা নিকটস্থ ডাক্তার যে আছে তাদের সাথে যোগাযোগ করব। আমরা যে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম এবং সাথে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু যেগুলো সবগুলো বললাম এগুলো বিনাইন বা বা ক্যান্সার না, এদের নিয়ে কথাবার্তা বললাম। এর সাথে কিন্তু এরকম সোয়েলিং বা ফুলা নিয়ে ক্যান্সার নিয়েও রোগী আসতে পারে। অতএব যাদের গলা ফুলা বা থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং বা ফুলা আছে তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সেবা আমাদের কাম্য। আমি পরিশেষে বলবো যে aalok healthcare এবং হাসপাতাল সুনামের সাথে দীর্ঘ তিরিশ বছর যাবৎ এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।